পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। এই তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে দেশের স্বার্থ প্রয়োজনে জান দিতে? তুমি কি পারবে লাখো শহীদের স্বপ্ন পূরণ করতে? তুমি কি পারবে হতে জনতার স্বপ্নের রাজপুত্র? রক্ষা করতে পারবে কি তুমি পবিত্র মানচিত্র? আদালতে আজ পারবে কি তুমি সত্য বিচার করতে? অপরাধী মানুষের যেন কষ্ট না হয় ভুগতে। তুমি কি পারবে মানব সেবায় পারতে রাত শান্তি তখন বলবে সে দুঃখ নিপাত যাক। তুমি কি পারবে শ্রমিকের মুখে স্বস্তির হাসি ফোটাতে? ন্যায্য পাওনা পেতে তাদের হবে না কষ্টে ভুগতে ভুগতে ভুগতে। এতই যখন পারো তবে কেন গরিবের পকেটে টাকা দিয়ে ন্যায্য প্রসাদ করো? তবে কেন গরিবের পকেটে টাকা দিয়ে ন্যায্য প্রসাদ করো? তুমি তো নিজেই দুর্নীতি করো সত্যকে ছেড়ে মিথ্যাকে ধরো, তুমি তো নিজেই দুর্নীতি করো সত্যকে ছেড়ে মিথ্যাকে ধরো, তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে, অন্যকে রুখতে, অন্যকে রুখতে? পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। আসসালামু আলাইকুম।
ওই ইয়ে ওর নাম কি, জাফর?
নতুন চ্যানেল লাইভ দেয় না তো।
গোলাপ কি হয়েছে গোলাপ? এ আমি রোশন এদিকে
আমি রয়েছেন।
তো গোলা এখন তো ডাক্তার দেখা মেরে ফেলবে হয়তো। গোলা বলে প্রোগ্রামের দিন নাই বলে গোলা ধরে গেছে, যে বলবি প্রোগ্রামের দিন গোলা ধরে গেছে, শাবল তুলবো গোলার উপরে।
এখন আপনাদের সম্মুখে জামিয়া রাশিদিয়া রূপনগর সুন্দরবন মাদ্রাসার ছাত্র
কেটে দে।
ঠিক আছে, কি হলো না
এখন আপনাদের সম্মুখে জামিয়া রাশিদিয়া রূপনগর সুন্দরবন মাদ্রাসার ছাত্র হাফেজ আমির হোসেন কবি শুভ দাশগুপ্তের লেখা আমি সুভাষ বলছি আবৃত্তি করে শোনাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে কবি শুভ দাশগুপ্তের লেখা আমি সুভাষ বলছি কবিতাটি আবৃত্তি করছি।
তোমার পাথরে দিয়েছি মালা, এত মালা এত ফুল, তুমি ঢাকায় পড়ে গেছো। তুমি পাথর না হলে রাগ করতে। ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে এলগিন রোডের তিনতলায় ঘরে আলো জ্বলছিল, চাদর গায়ে এক ছায়ামূর্তি পায়চারি করছিল অবিরাম। বাইরে রাস্তায় ইংরেজ পুলিশের চড় সতর্ক সজাগ চোখে দেখছিল। তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছ আলোর পথে। দেশের মানুষ, কাক পক্ষী কেউ টের পায়নি। তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা শীত, বর্ষা, গ্রীষ্ম উধাও। তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এ পাড়া ও পাড়া সব মাটিতে তোমার অনশ্বর পায়ের ছাপ, সব রাইফেলে তোমার বুকের বারুদ, সব কুচকাওয়াজে তোমার সেনার ছন্দ। পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খ্যাপা। তোমার গন্তব্য ছিল স্বাধীনতা, তোমার পথ ছিল স্বাধীনতা, তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা, তোমার প্রেম ছিল স্বাধীনতা। তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য, তুমি তাই পাথর। যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি, চেয়েছিল সিংহাসন, ইংরেজিদের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাট, তারাই রইল সুখী। ভারতবর্ষের টাকায় তাদের সুখ, তোমার নয়। ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি, তোমার নয়। ভারতবর্ষের সংবিধানে তাদের শৈশব, তোমার নয়। ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখতো, আমরা বড় লোকদেরকে মাথায় করে রেখেছি। স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি। ইংরেজি এ দেশের ধন সম্পত্তি লুট করত, আমরা দেশটাকেই বেচে দিচ্ছি। ইংরেজি দিয়েছে চাবুক, লাঠি, গুলি, আমরা দিয়েছি মাস্তান, মাফিয়া, নেতা আর গুলি। ইংরেজি দিয়েছে কালাপানি, সেলুলার জেল, আমরা দিয়েছি টিভিতে সুপারহিট মোকাবিলা আর আইন সভায় আইরাম গয়রামের খেল। ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে পরাধীন এ দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে। স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসোনি। স্বাধীনতা এসেছে, তার কাঁধের ঝুলি ভরে নিয়ে এসেছে। ভোট নামক রাজস্ব যজ্ঞ, গণতন্ত্র নামক চিরায়ত মৎস্য ন্যায়, প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক্স, সংহতি নামক বিস্ফোরণে চুরমার, ঐতিহ্য নামক মন্দির মসজিদে ঝগড়া, আর আ সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ, ভাষণ আর ভাষণ। ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো। ছাপ্পান্ন বছর ধরে বর্ষে অধীর অপেক্ষায় কান পেতে আছে, ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর। আমি সুভাষ বলছি। ধন্যবাদ।
এসে ইয়ে ফের চলে গেছে আমি সেই ছোটটা না।
স্বামী।
চালু আছে, চালু আছে।
এটা টাইট করে, এটা টাইট করে, এটা টাইট হয়নি, এটা হয়নি, হয়নি।
এখন আপনাদের সম্মুখে জামিয়া রাশিদিয়া রূপনগর সুন্দরবন মাদ্রাসার আর এক ছাত্র মোহাম্মদ শামীম আপনাদের সম্মুখে একটি প্রতিবাদী গজল পেশ করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গলা ধরে গেছে, তুই মার খাবি বলে তোর গলা ধরে রেখেছিস কেন? প্রোগ্রাম করার সময় নাকি গলা ধরে গেছে। কি করছিস তোরা, গলা ধরিয়ে রেখেছিস? মেজমণি আয়, চুল কাটেনি, কি করবি তোর কাছে? বাম হাতে ধর,
এরকম করে মাইক্রোফোন ধরবি। এখন আপনাদের সম্মুখে জামিয়ার ছাত্র মোহাম্মদ শফিক আহমদ মোল্লা পতাকার পাঁচ রং আবৃত্তি করছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে কবি সুকান্ত আচার্যের লেখা পতাকার পাঁচ রং আবৃত্তি করছি। বলো তো দেখি, পতাকায় মোদের কয়টি রং আছে? শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পেছনের বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে, পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাসে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি। শিক্ষক রেগে বললেন হেঁকে বোঝাও কি করে পাঁচটি? মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে, উপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে, আর আছে একা গোলাকার চাকা, নীল রং আছে এতে। শিক্ষক বললেন এটি ধরে তবুও তো চারটি। অবুঝ শিশুটি বলল তখন রং আছে আরো, লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে। বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে, জড়ানো রয়েছে দেহখানা তার পতাকার ফুলে। এই নিয়ে হলো মোট রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে। বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে, জড়ানো।
ও একদম বলছে
গুলিয়ে গেছে,
ভুলে গেছে, একটা টপ করলে বা দুবার বলেছে একটা শব্দ।
কেটে দে আরেকবার বল।
কি হয়েছে?
রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে, এই নিয়ে হলো মোট পাঁচটি, এবার তো ঠিক আছে। রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে, বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে, জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে, রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে, রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে।
লাইভ চলছে, লাইভ অসাধারণ।
তারপরে এই নিয়ে হলো মোট পাঁচটি, এবার তো ঠিক আছে। বল, গোড়াতে বল।
গোড়াতে যেরকম শুরু করো শুরু করো, কোচে ফের আর আবার নামটা বলো এরকম।
এখন আপনাদের সম্মুখে জামিয়া রাশিদিয়া রূপনগর সুন্দরবন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ শফিক আহমদ পতাকার পাঁচ রং কবিতাটি আবৃত্তি করে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে কবি সুকান্ত আচার্যের লেখা পতাকার পাঁচ রং আবৃত্তি করছি। বলো তো দেখি, পতাকায় মোদের কয়টি রং আছে? শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পিছনের বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে, পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাসে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি। শিক্ষক রেগে বললেন হেকে বোঝাও কি করে পাঁচটি? মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে, উপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে, আর আছে একা গোলাকার চাকা নীল রং আছে এতে। শিক্ষক বললেন এটি ধরে তবুও তো চারটি। অবুঝ শিশুটি বলল দেখুন রং আছে আরো, লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে, রক্তের দাগে ছিল লাল ছোপ। বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে, রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে।
বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে, জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে। তুই এখন গুলে দিচ্ছিস কেন?
না, ওখান থেকে ওখান থেকে শুরু করো, ওখান থেকে শুরু করো, আবার এডিট করে নিয়ে এডিট করে নিয়ে ওখান থেকে শুরু করো।
আমার কেটে করে নেবো,
বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে,
তা তুই কাটবি, ও টেনে নেবে, টেনে নেবে।
পারিনি, হ্যাঁ ওখান থেকে।
বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে, জড়ানো রয়েছে দেহখানা তার পতাকার ফুলে, রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে। এই নিয়ে হলো মোট পাঁচটি এবার তো ঠিক আছে। সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক, অশ্রু এলো নয়ন ভরে শুকনো হলো বুক। আজ যারা দেশের জন্য দিচ্ছে বলিদান, স্বাধীনতার শহীদ তাদের অমর প্রাণ। ধন্যবাদ।
এ আয় শামীম আয়,
সিরাজের একটা গজল গাই লাস্ট।
সিরাজ কই?
অনেক ছেলে আছে। হ্যাঁ, শয়তানি আমার আগে তুমি ভিডিও করতে বললাম তো লাগেনি। সিরাজ আয় তো
সিরাজ সিরাজ
তুই
সবাই লাইভ
সিরাজ লাইভ চলছে, লাইভ চলছে।
আয় না।
এটা হচ্ছে লাইভ চলছে।
এখন আপনাদের সম্মুখে জামিয়া রাশিদিয়া রূপনগর সুন্দরবন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সিরাজুল ইসলাম আমি ভারতবাসী ভালোবাসি এই গজলটি পরিবেশন করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মনোপ্রাণ, মোরা দেশের হয়ে পতাকা হাতে তুলব স্লোগান। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মনোপ্রাণ, মোরা দেশের হয়ে পতাকা হাতে তুলব স্লোগান। মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মনোপ্রাণ, মোরা দেশের হয়ে পতাকা হাতে তুলব স্লোগান। মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান। এই দেশ স্বাধীনের তরে কত মায়ের জান, ফাঁসির মঞ্চে হেসে হেসে দিয়েছিল প্রাণ। এই দেশ স্বাধীনের তরে কত মায়ের জান, ফাঁসির মঞ্চে হেসে হেসে দিয়েছিল প্রাণ। তারা হিন্দু নাকি খ্রিস্টান নাকি ছিল মুসলমান, তারা জানতো শুধু সবাই মোরা ভারতের সন্তান। তারা এক বৃন্তে দুটি কুসুম ছিল দেশের প্রাণ। মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মনোপ্রাণ, মোরা দেশের হয়ে পতাকা হাতে তুলব স্লোগান। মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান। এই দেশ স্বাধীনের তরে কত মায়ের জান, ফাঁসির মঞ্চে হেসে হেসে দিয়েছিল প্রাণ। এই দেশ স্বাধীনের তরে কত মায়ের জান, ফাঁসির মঞ্চে হেসে হেসে দিয়েছিল প্রাণ। তারা হিন্দু নাকি খ্রিস্টান নাকি ছিল মুসলমান, তারা জানতো শুধু সবাই মোরা ভারতের সন্তান। তারা এক বৃন্তে দুটি কুসুম ছিল দেশের প্রাণ। মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান। আমার দেশের মাটি খাঁটি সোনার থেকেও দাম, ভারত রত্ন আশফাকুল্লাহ ছিল ক্ষুদিরাম। আমার দেশের মাটি খাঁটি সোনার থেকেও দাম, ভারত রত্ন আশফাকুল্লাহ ছিল ক্ষুদিরাম। শত শহীদের রক্তে গড়া আমার হিন্দুস্তান, তারা মিলে মিশে একই সাথে গাইল দেশের গান। সকল দেশের সেরা এ দেশ আমার জন্মস্থান। মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মনোপ্রাণ, মোরা দেশের হয়ে পতাকা হাতে তুলব স্লোগান। মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান।
এখন আপনাদের সম্মুখে জামিয়া রশিদিয়া রূপনগর মাদ্রাসার ছাত্র মোহাম্মদ শামীম স্বাধীনতার একটি কবিতা আবৃত্তি করে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে স্বাধীনতা কবিতাটি আবৃত্তি করছি।
স্বাধীনতা তুমি হয়েছ স্বাধীন, ভেঙেছ ব্রিটিশ শাসন, বন্ধ করেছ বিদেশ নীতির অমানবিক শোষণ, পরাধীনতার বাঁধন ছিঁড়িয়া বাঁচার দিয়েছ যুক্তি। স্বাধীনতা আজ তোমার জন্য পেয়েছি আমরা মুক্তি। স্বাধীনতা তুমি মুক্ত করেছো, আজাদ করেছো দেশ, ভারতের মাটিতে ইংরেজদের ক্ষমতা চিরতরে করেছো শেষ। বিজয় পতাকা ছিনিয়ে এনেছো আজ গর্বে ভারত ভূমি, ন্যায্য অধিকার মানুষের হাতে তুলে দিয়েছো তুমি। স্বাধীনতা তুমি দেশের মাটিতে গড়েছো গণতন্ত্র, উচ্চ কণ্ঠে বলতে পেরেছি দেশ বিজয়ের মন্ত্র। স্বাধীনতা আজ তোমার জন্য প্রাণ ভরে নেই শ্বাস, তোমার জন্য একই সাথে সব মিলেমিশে করি বাস। তোমার জন্য স্বাধীনতা আজ উন্নত মোদের শির, তোমাকে আনতে শহীদ হয়েছে দেশের অনেক বীর। স্বাধীনতা আজ তোমার জন্য কেঁদেছে ভারত মাতা, লাল রঙে রাঙা হয়ে আছে ইতিহাসের পাতা। হে স্বাধীনতা তোমার জন্য ঝরেছে অনেক রক্ত, হাসি মুখে প্রাণ দিয়ে গেছে কত মহান সব দেশভক্ত। অনেক যুদ্ধ লড়াইয়ের পর এসেছো তুমি শেষে, সাতচল্লিশের পনেরোই আগস্ট এসেছো তুমি দেশে। তোমার আগমনে দেশের মাটি পেয়েছে নতুন স্পর্শ, নতুন করে গড়েছো তুমি স্বাধীন ভারতবর্ষ। তোমার আগমনে দেশের মাটি পেয়েছে নতুন স্পর্শ, নতুন করে গড়েছো তুমি স্বাধীন ভারতবর্ষ। আকাশে বাতাসে বেঁধেছে আজ স্বাধীনতার গান, শ্রদ্ধা জানাই স্বাধীনতার জন্য যারা দিয়ে গেছে প্রাণ। শ্রদ্ধা জানাই স্বাধীনতার জন্য যারা দিয়ে গেছে প্রাণ। সমাপ্ত।
আমি একটা কবিতা বলছি, আমি একটা কবিতা বলছি।
তবে দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট।
একটু এদিকে চেপে আসো, ওই বা এদিকে চেপে আসো, নইলে কি করে চলে আসছে।
আমি আপনাদের সম্মুখে মাস্টার কওসার সাহেবের লেখা জবাব চাই জবাব চাই এই কবিতাটি আবৃত্তি করছি। আন্দামানের সেলুলার জেল আমরা দিয়েছি ভরে, মরি নাই মোরা প্রমাণ করেছি ফাঁসির দড়িতে মরে। বালাকোট হলো রঞ্জিত মোর বুকের রুধিরে কাল, বাঁশের কেল্লা গড়িয়া তুলেছি ধরেছি শক্ত হাল। সৈয়দ আহমদ শাহ ইসমাইল আজাদির বীর সেনা, কামানের মুখে শহীদ তিতুর শোধ হলো যত দেনা। গোলাম মাসুম হয়েছে মাসুম ফাঁসিতে জীবন দিয়ে, এদেশ হয়েছে স্বাধীন লাখো সে শহীদের খুন পেয়ে। আরব মিশর মাল্টা তুর্কি কাবুলের কারাগার, হিন্দুস্তানি কায়েদি হারায় করিতেছে হাহাকার। করাচি নৈনি সব
পরে পরেতে বলো না, অসুবিধা নেই,
বন্ধ করতে
বলো তো, বলো, কেটে দিয়ে।
পরেতে বলো।
ফোন করছে ঘর থেকে। আসসালামু আলাইকুম, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। এটা হুজুর একটা কবিতা গেয়ে আর ইয়ে করে দিই।
লাইভটা কেটে দিও না।